আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে। আর সকালবেলা কাজকর্ম মোটামুটি কমপ্লিট করেই ফেলেছি, জামা টামা চেঞ্জ করে নিয়েছি জানো তো। আর আজকে এত সুন্দর একটা জামা পরেছি না, সবাই দেখে আমার হাসছে জানো। দেখো পাগলা মার্কা একটা ড্রেস পরেছি, নিচে এরকম একটা স্কার্ট পরেছি, সে পুরো খেপে খেপে লাগছে একদম। তবে যাই হোক, গরমের মধ্যে কি করবো বলো তো, একটু ঢোল্লা ঢাল্লা ড্রেসই পরে নিয়েছি। এত গরম, কি করা যায়। সকালবেলা ঘুম থেকে উঠে যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো তো সারলাম, সেরে নিজে আগে একটু সাজুগুজু করে নিলাম, তারপরে অন্য কথা। এখন যাচ্ছি আমি নিচে, একটু রান্না বান্নার ব্যবস্থা করতে হবে, সকালের খাবার রেডি করব। তো তার জন্য জানি যে হারে গরম পড়েছে, যেতে না যেতেই পুরো ঘেমে একদম নিয়ে যাব। তো কি করা যাবে, গরম পড়েছে, খাওয়া দাওয়া তো করতে হবে আমাদের। চলো এখন যাওয়া যাক নিচে, ঘুরে আসি, এক পাক দিয়ে ঘুরে চলে আসবো। তাড়াতাড়ি করে একটু রান্না বান্না করে নিয়ে চলে আসি। আর বলে না, ছুটতে ছুটতে একেবারে নিচে আসলাম। বেলা ভালোই হয়েছে, সকালে খাবার দাবার করতে হবে। তো দেখো এসে একটা বটি নিয়ে বসে পড়লাম আলু কাটতে, কেননা আজকে সকালে টিফিন হবে রুটি। তো রুটির সাথে কি রান্না করবো কি রান্না করবো ভেবে পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম আলু কাটতে বসে যাই, একটু আলুর তরকারি করবো কাঁচা লঙ্কা দিয়ে, আর সে কালো জিরে ফোড়ন দিয়ে, বেশ ভালো লাগে না বলো, হেভি সুন্দর লাগে কিন্তু, আমার কিন্তু দারুণ লাগে। আর শেষে একটু ওই আদা ছেঁচে দিলে কিন্তু দারুণ লাগে। তো চলো, আর ওদিকে আলুটা তো কাটা হয়ে গেল, এখন হচ্ছে রুটির জন্য আটাটা মেখে নেবো, তার জন্য আটাটা একটু চেলে নেওয়া যাক। তো দেখো এখন চালতেও বসে গেলাম, বসে না দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। আর এদিকে হচ্ছে আটার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, আর দেখো একটা চামচ নিয়েছি, আবার কি দেওয়া যায় কি দেওয়া যায়। এই দেখো হেভি সুন্দর হেলদি রুটি বানাবো আজকে। তো তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি, কি নিচ্ছি বলো তো, এটা হচ্ছে সজনে পাতা। সজনে পাতাটা পুরো কিন্তু ডাস্ট, একদম পাউডার কিন্তু এটা।
এই দেখো আমি এই যে মোরিঙ্গা লিফ পাউডারটা আটার মধ্যে দিয়ে মাখছি। তবে কি বলতো, এর মধ্যে কি কি আছে, কি কি উপকারিতা, চলো তোমাদেরকে না হয় একটু জানাই। আমাদের শরীরে যে সমস্ত পুষ্টিগুণ দরকার হয় তার বেশিরভাগটাই কিন্তু আমরা এই মোরিঙ্গা পাউডার থেকে পেয়ে যাই। আচ্ছা, এর মধ্যে না কমলা লেবুর থেকে 7 গুণ বেশি ভিটামিন সি আছে, আর কলার থেকে 15 গুণেরও বেশি পটাশিয়াম আছে। এই দেখো মোরিঙ্গা লিফ পাউডার তোমরা যদি এই আমাদের মতো প্রতিদিনের খাবারে, মানে এই রুটির সাথে যদি তোমরা খাও, তাহলে আমাদের যে সমস্ত শরীরে প্রয়োজনীয় নিউট্রিয়েন্টস লাগে সেটার ঘাটতি পূরণ হয়ে যাবে। আর এর মধ্যে না আরও আছে খুব বেশি মাত্রায় vitamin B6, vitamin C, vitamin A, vitamin B2, আর এছাড়াও আছে প্রচুর পরিমাণে প্রোটিন আর আয়রন, যেটা আমাদের ফ্যামিলির ব্যালেন্স ডায়েটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ জানো তো, এটা না বাচ্চাদের এনার্জি বুস্টার হিসাবে কাজ করে, আর আমাদের ব্যাকটেরিয়া ভাইরাস প্রতিরোধেও সাহায্য করে। আর হ্যাঁ, তার সাথে সাথে জানো তো, এটা আমাদের ইমিউনিটি বুস্ট করতেও সাহায্য করে।
তো আজকাল আমি শরীরের দিকে খেয়াল রেখে কেমন রান্নাবান্না করছি বলো, তোমাদের পছন্দ হচ্ছে তো? আমার তো বেশ ভালো লাগছে। আর একটু এটা সেটা একটু মানে অন্য কিছু রান্না করতে বেশ ভালো লাগে। আর জানোই তো কটা দিন আগে আমাদের বাড়িতে প্রতিদিন সজনে শাক হতো, প্রতিদিন। আমাদের একটা সজনে গাছ আছে তো তোমরা তো দেখেছো, ওখান থেকে সজনে শাক পেরে প্রতিদিন ওই 1-1.5 ঘন্টা করে টাইম লাগে বাছতে, বেছে নিয়ে আমি এক রকমের বাটা করি, সজনে পাতা বাটা, ও দারুণ লাগে জানো। আর ওটা না আমাকে শিখিয়েছিল আমার যে দুর্গাপুরের মানে মা যে আন্টি আছে না, সে আন্টি আমাকে শিখিয়েছিল জানো, দারুণ খেতে লাগে গো। তো সবসময় তো ওটা হয়ে ওঠে না, তো ভাবলাম যে কি করা যায় কি করা যায়, তো তার জন্য আর কি এটা একটু অর্ডার দিয়ে আমি কিনে নিয়েছি। আর এই দেখো এখন আলু তরকারিটা চাপিয়েও দিয়েছি, দেখেছো তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, কারণ এই তরকারিতে তেল বেশি লাগে না, সামান্য একটু তেল দিলে হয়ে যায়। আর যেহেতু হেলদি রুটি বানাচ্ছি তো তরকারিটা তো হেলদি হওয়া চাই, কিন্তু হেলদি আর কোথায় করতে পারলাম, তেল তো ভরিয়ে ফেললাম। তো চলো যাওয়া যাক, ওদিকে তরকারিটা ঢেকে দিলাম। এখন আমি আটাগুলো সব সরি লেচিগুলো সব বেলে নেবো এক এক করে। তো দেখো কালারটা কি সুন্দর একটু সবুজ সবুজ হয়েছে, কিন্তু বেশ ভালো লাগছে দেখতে।
এই দেখো আমি যেমন একটা আন্দাজ মতো নিয়ে নিলাম, তো তোমরা একটা কাজ করতে পারো, 5 কেজি আটাতে তোমরা 200 গ্রাম মতো এই যে সজনে পাতার যে পাউডার, এটা তোমরা মিক্সড করে রেখেও দিতে পারো একবারে। তাছাড়া তোমরা আর একটা কাজও করতে পারো, এই যে আমি যেমন এখন আটা মাখতে মাখতে নিয়ে নিলাম এই সজনে পাতার পাউডারটা, তো তোমরাও কিন্তু এরকমভাবে নিতে পারো। এক একজনের প্রতি 1 চামচ করে নিলেই মোটামুটি হয়ে যাবে। আর হ্যাঁ, আর একটা কথা তো বলতে ভুলেই গেছিলাম যে এটা আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে। এর ফলে আমাদের আর্থারাইটিস আর হার্ট রিলেটেড যে সমস্ত সেটার হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। আর এই দেখো মোরিঙ্গা পাউডার তো আমরা জানি, মোরিঙ্গা পাতা যে আমাদের কোলেস্টেরল কমাতে সাহায্য করে, আর ওয়েট লসের ক্ষেত্রে তো খুবই উপকারী। আর তার সাথে সাথে আমাদের ব্লাড সুগার লেভেল কন্ট্রোলেও সাহায্য করে। আর এটা জানো তো একদম 100% পিওর।
দেখেছো কত জ্ঞানের কথা বলতে বলতে এদিকে আমার তরকারিটাও হয়ে গেল, ওদিকে রুটিগুলোও বেলা হয়ে গেল। আটাটা না একটু নরম হয়েছিল, তবে নরম হলে ওই যে আমি বলি রুটিগুলো নরম নরম হয়, বেশ ভালো লাগে খেতে, তো সেই জন্য আমি আটা মাখে একটু নরম নরম করি। চলো এক এক করে এবার আটা শুধু ভুলভাল বলছি, তো এই রুটিগুলো এক এক করে সেঁকে নেওয়া যাক। আর দেখো আমি কি সুন্দর রুটি ফোলাই, তোমরা তো জানোই, খুব সুন্দর কিন্তু আমি রুটি করতে পারি জানো তো। এই দেখো তারপর আবার পেয়েছি নতুন তাওয়া, কোনো কথাই হবে না। দেখেছো কি সুন্দর ফুলছে, দেখো ট্যাপা ট্যাপা হয়ে ফোলে রুটিগুলো। কালারটা দেখেছো, দেখে মনে হচ্ছে না যে ওই সেই কড়াইশুটির কচুরি টাইপের, কড়াইশুটির রুটি এরকম টাইপের একটু সবুজ সবুজ ভাব এসেছে দেখতে। আর একটা বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে, একটু সজনে পাতা সজনে পাতা একটু গন্ধ বেরোচ্ছে, কিন্তু এবার খাওয়ার সময় কেমন লাগবে সেটা তো অবশ্যই তোমাদের জানাবো। চলো এবার তো রেডি করা যাক, খাবো হচ্ছে। ওদিকে নিচে তো রেখে আসলাম, দেখলেই তো অনেকগুলো বানালাম, প্লাস এদিকে হচ্ছে 4-5টা মতো নিয়ে আসলাম আমার আর অর্পণের জন্য। তরকারি দিয়ে দিলাম, রুটি দিয়ে দিলাম প্লেটে, মধু তো দিচ্ছি, তবে যা হারে গরম পড়েছে মধু কি আদৌ অর্পণ খাবে সেটাই তো জানি না। তবে এর সাথে যেহেতু মধু দিয়েছে তা তো না হয় চেখে দেখাই যাক, চলো দেওয়া যাক।
এ নাও।
বাহ, এটা এরকম কেন রুটিগুলো?
দেখো এটা না সজনে পাতা দিয়ে করা, জানো?
বাহ, এটা বিশাল জিনিস, সজনে পাতা তো খুব উপকারী জিনিস।
খেয়ে খেয়ে দেখো কেমন লাগছে।
কোথায় পেলি?
আরে কিনেছি প্যাকেট।
সেও ভালো, নাহলে তো গাছ থেকে পেরে বেটে টেটে তো প্রচুর ঝামেলার কাজ।
হ্যাঁ হ্যাঁ, ও আমি দেখো, এই দেখো প্যাকেট কিনেছি, এই দেখো
বাহ,
এর মধ্যে দেখো আর কি আছে। দেখো তুমি মধু, এই দেখো তোমার মধু দিয়েছে, খাওয়া।
Thank you.
এই দেখো তুমি জিজ্ঞেস করছো, এবার আমি বলছি, বুঝেছো? এই দেখো এই প্যাকেটের মধ্যে আমি কত কিছু পেয়ে গেছি জানো।
আমি জিজ্ঞেস করছি।
শুধু যে আমি এই পাউডারটা পেয়েছি তাই কিন্তু না, এই দেখো একটা পাউডারের প্যাকেট পেয়েছি, তার সাথে সাথে কি কি দিয়েছে দেখো। এই দেখো একটা মধু দিয়েছে, দেখেছো? যে প্লেটে দেখতে পাচ্ছ না মধুটা, ওটাই।
হ্যাঁ হ্যাঁ, মধুটাও খুব সুন্দর,
হুম হুম হুম, সত্যি সুন্দর, একদম পিওর জানো।
একদম পিওর।
এই দেখো র হানি। আর দেখো, এই দেখো একটা চামচ দিয়েছে, যেটা দিয়ে আমি তুলে তুলে আটার মধ্যে দিলাম, 1 2 3 চামচ মতো দিয়েছে জানো। আর এই দেখো এর সাথে দিয়েছে এই যে হানিটাকে একটু ব্রাশ করে নেওয়ার জন্য, মানে মধুটাকে একটু রুটির উপর ব্রাশ করার জন্য একটা ব্রাশ দিয়ে দিয়েছে। তাছাড়া এর মধ্যে দিয়েছে, তার সাথে সাথে আমরা দিয়েছি যে পাউডারটা কিভাবে কি ব্যবহার করা যায় না যায় সেই রকমই একটা কাগজ দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে এখানে ক রকমের আছে বলো তো? এখানে 1 2 3 4 5 6 6 7 8 9 9 10 রকম ভাবে ব্যবহার করা যায়, সেগুলোই এখানে সব লেখা আছে, কিভাবে কিভাবে তোমরা ব্যবহার করতে পারো সব কিছু দেওয়া আছে। আর এই দেখো তার সাথে সাথে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা সার্টিফিকেট দিয়ে দিয়েছে আমাদেরকে। এই সার্টিফিকেটটা আমি ঘরে টাঙিয়ে রাখবো।
হুম হুম, ওটাই সব থেকে ভালো হয়।
এই দেখো একটা পিউরিটি সার্টিফিকেট দিয়েছে, হ্যাঁ, purity and authenticity certificate of purity and authenticity. এ দেখো দিয়ে দিয়েছে। কত কিছু পেয়েছি দেখেছো, খুব বেশি যে দাম তাও কিন্তু না। দেখেছো আমাদের ওই যে কি হয়েছে বলো তো অর্পণ, ওই প্রতিদিন যে সজনে পাতা পেরে শাক রান্না করতে হয় না, সেটা আর করতে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। ও,
তো সেই কারণে আর কি আমি এটা একটু অর্ডার দিয়েছিলাম। ভালোই হলো, আমাদের আটার সাথে প্রতিদিন রুটির সাথে খাওয়া যাবে। এটা তো আর ভাজা করে খাওয়া যাবে না, রুটির সাথে এরকম ভাবে রোজ করে দেবো। হ্যাঁ ভালোই হবে তাহলে। আর ওই গাছ থেকে পেরে পেরে রোজ 2-3 ঘন্টা ধরে বেছে বেছে তারপরে রান্না করা, সেটা আর করতে লাগবে না। থাকলো, যেদিন ইচ্ছা হবে খেতে আমাকে বলবে, আমি রান্না করে দেবো।
রোজ
রোজ খাবে?
রোজই তো খেতে বললি।
ভালো লেগেছে?
দারুণ।
যাক, অর্পণার খুব ভালো লেগেছে, ও নাকি রোজ খাবে। মধু মধু মধু
মধু দিয়ে তুই খা।
খাচ্ছি, একটুখানি ছেড়ো।
হুম,
তরকারি মরুম ভালো লাগে, বোঝা যাচ্ছে না বলো?
হুম না
সকাল সকাল আজকে স্নান করে নিয়েছে, শরীরটা ভালো নেই ছেলের, ওই জন্য রুটি করে দিলাম।
না, আমি সনাতনী অর্পণ হয়েছে।
সনাতনী অর্পণ
সকালবেলা পুজো টুজো করে স্নান টান করে,
পুজো করে নাকি স্নান করেছে,
মানে স্নান করে পুজো করে।
তাহলে দেখো, এই দেখো আমার ওই জন্য ওকে আর কি রুটি করে দিলাম।